ছিলেন, অস্বীকার করার উপায় নাই। কিন্তু সেদিন সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া, যিনি বলেছিলেন, on behalf of the great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, I Major Zia do hereby the declare the independence of Bangladesh. এখানে বিশিষ্ট মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব আছেন, তার কাছেও আমরা শুনব সেই বীরত্বের কথা, মুক্তিযুদ্ধের কথা। সুতরাং আজকে এই কথাটি বললাম এই কারণে যে এই স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও এই চব্বিশের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, কেন সৃষ্টি হয়েছে, তার বিশ্লেষণ আজকে করতে হবে। আমরা রাষ্ট্রভাবনা এবং কাঙ্ক্ষিত বাংলাদেশ ধারণাপত্রে যে কথাটা বলতে চেয়েছি যে রাষ্ট্রকে নিয়ে আজকে তিপ্পান্ন বছর পরও ভাবতে হচ্ছে। ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা দেশটা এনেছিলাম, কিন্তু বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে, আমরা যারা এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বিশেষ করে এই বিগত পনেরো বছর আওয়ামী লীগ এবং এই জাতীয় পার্টি যারা ক্ষমতায় ছিল, তারা যে দায় তৈরি করেছে, এই দায়ের দায় দায়িত্ব তাদের নিতে হবে, তাদেরকে অনুশোচনা করতে হবে। আমি নিজেও প্রাক্তন রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের ক্যাবিনেটে ছিলাম। পরবর্তীতে চোদ্দো, আঠারো, চব্বিশের যে স্বৈরতান্ত্রিক যে শাসন ব্যবস্থা এবং তার সাথে জাতীয় পার্টির যে অংশটি যে নির্বাচনে অংশগ্রহণ করে বৈধতা দিয়েছিল, জনগণের কাছে তাদের সেই অনুশোচনা করতে হবে, ক্ষমা চাইতে হবে। অবশ্যই আমি মনে করি একটা ইনক্লুসিভ সোসাইটি হওয়া দরকার, অবশ্যই আগামী নির্বাচনে সকলের অংশগ্রহণ করা দরকার। কিন্তু তারা যে ভুল করেছিল, এবং আওয়ামী লীগকে তো অবশ্যই ক্ষমা চাইতে হবে এবং প্রথমে তাদের বিচার হতে হবে। সেই বিচার হওয়ার পর সেই চব্বিশের আকাঙ্ক্ষা এবং মুক্তিযুদ্ধের চেতনার সমন্বয়ে আমরা আগামীর বাংলাদেশটাকে গড়ে তুলতে চাই। তাই সেই আগামীর বাংলাদেশে আজকে আমার ডান পাশে আসাদুজ্জামান রিপন, যার দল জাতীয়তাবাদী দল, এটা বড় স্টেক হোল্ডার, তাদের কাছে জাতির অনেক প্রত্যাশা। আজকে একটি পেপারস আমরা দিয়েছি, আমরা অনেক কথা বলবো, নিশ্চয়ই তারা সেইভাবে মানুষের প্রত্যাশা পূরণ করবে। এবি পার্টির মঞ্জু ভাই আছেন, আমাদের মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব আছেন, এখানে বোদ্ধা ডক্টর কলিমুল্লাহ, মেজর সারওয়ার, এখানে আমাদের আবু আলম শহীদ খান আছেন, এখানে আরও অনেকে, আবুল কাশেম হায়দার সহ অনেকে আছেন, প্রত্যেকের নাম আমি না বললাম। এখানে এরশাদ রানা আছেন, যিনি লায়ন্সের বাংলাদেশের প্রধান। এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সুশীল সব ধরনের লোকেরা আপনারা আছেন। আমরা আগামীর বাংলাদেশটাকে আসেন, আমরা একটা রিকনসিলিয়েশন এবং ট্রুথ কমিশনের মতো একটা করে, একটা যারা দোষী তাদেরকে তো বিচারের আওতায় আনতেই হবে এবং সেটা হলো ফার্স্ট। তারপরে একটি সুন্দর, যেটা আজকে আমি মনে করি যে যে কাউকে আমরা নিষিদ্ধ করতে চাইলেই নিষিদ্ধ করতে পারি, কিন্তু সেই প্র্যাকটিসটা বাংলাদেশের জন্য হবে না। জনগণ যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকু বলতে চাই, প্রধান অতিথি আসতেছেন, আমরা এই তিনজন নেতার মূল কথা শুনবো। আমি কথাটা শেষ করে দিতে চাই এই কারণে যে আজকে আপনি দেখেন আমাদের এই যে বৈষম্য বিরোধী যারা আন্দোলন করেছে, যে বৈষম্যের মূলে ছিল অন্যায্য সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা, সেই অন্যায্যতা এবং সেই যে অ্যানালমি ছিল, যে বৈষম্য ছিল, সেইটার কারণেই এই বিগত পনেরো বছর, বিশেষ করে ষোলো বছর, চোদ্দো, আঠারো, চব্বিশের নির্বাচনের মাধ্যমে যে একটা, এটাকে কি বলে ক্রিপ্টোক্যাসি, এটাকে বলে যে একটা মাফিয়াতন্ত্র যেটা হয়েছিল, সেটার থেকে আজকে বেরিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, সকলেই কিন্তু একে সমর্থন দিয়ে, যদিও এদের অনেক দুর্বলতা রয়েছে, যদিও এদের অনেক কিছু আজকে আমাদের রয়েছে, কিন্তু তারপর আজকে তার বিরুদ্ধে দেশের বাইরে আধিপত্যবাদী শক্তি, আগ্রাসন শক্তি আজকে ষড়যন্ত্র করছে। আমাদের সেই ঐক্যর জায়গাটা আজকে দেখানো হয়েছে। আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিজয় দিবসে, বিজয় দিনে আমরা করতে চাই। আজকে যারা বলতে চান দুই হাজার চব্বিশের অভ্যুত্থানকে, আকাঙ্ক্ষাকে যেমনিভাবে আমরা ধারণ করি, তাদেরকে আমরা সম্মান করি, আবার সেখান থেকে অনেকের কথা বলতে শুনেছি তারা একাত্তরকে তারা মুছে ফেলতে চায়, এটাও যেমন ঠিক না। আবার একাত্তরের চেতনাধারী আওয়ামী লীগের মতো কথা বললে হবে না যে ওই একাত্তরই সব কিছু, কারণ তারা একাত্তরের চেতনা বেছে এই পর্যন্ত পনেরো বিশ বছর তারা শাসন করেছে। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা এই দুইয়ের সমন্বয়ে আজকে এখানকার যে রাজনীতিবিদরা আছেন, আমরা যারা বিভিন্ন পর্যায়ে আছি, আমরা আগামীর বাংলাদেশকে একটি ঐক্যের বাংলাদেশ, আগামী নতুন বাংলাদেশকে বিনির্মাণে আমরা একটি সংস্কার এবং আমরা একটি নির্বাচনী রোডম্যাপ করতে চাই। আমি লাস্ট লাইন এক মিনিটে যেটা বলতে চাই, সংস্কার চলমান প্রক্রিয়া, রাজনৈতিক নেতৃত্বের এটা তারা করবে। আমরা এখানে একটা ওই এই সরকারের অধীনে জানুয়ারিতে একটা সামাজিক চুক্তি হইতে পারে যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট একটি পার্লামেন্ট করব, আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ভারসাম্য বিধান করব, আমরা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এটার একটা চুক্তি হলে যেই আসুক সে এসে এটা করবে, তার নির্বাচনী ম্যানিফেস্টোতে সেটা ঘোষণা করবে। অনেকে বলে যে তারা গিয়া ক্ষমতায় গেলে করবে না, যখন এটা তারা নির্বাচনী ম্যানিফেস্টোতে তারা কমিটমেন্ট করবে, একটা চুক্তি করবে, আমার মনে হয় এর থেকে তারা পিছিয়ে আসতে পারবে না। তাই আজকে যারা বলেন আগে সংস্কার পরে নির্বাচন, আমি বলবো সংস্কার এবং নির্বাচন গুরুত্বপূর্ণ। আমরা লিখেছি এই কারণে, গুরুত্বপূর্ণ সংস্কারটা বলতে নির্বাচনটাকে অর্থবহ এবং গুণগতভাবে করার জন্য আমরা সেই ইটা করতে চাই, এবং সেই লক্ষ্যেই আমাদের আসাদুজ্জামান রিপন সাহেব, আমাদের মঞ্জু সাহেব, আমাদের প্রধান বক্তা সাহেব আছেন এখানে, জেনারেল খলিলুর রহমান সাহেব, ফজলুর রহমান সাহেব, উনি বক্তব্য রাখবেন, মান্না ভাই আসতেছেন, তাদের কাছ থেকে আমরা শুনব। তাই আমরা সেই গুরুত্বপূর্ণ সংস্কার এবং নির্বাচন পাশাপাশি চলবে, নির্বাচনী রোডম্যাপ চলবে। সেই নির্বাচনী রোডম্যাপটা আমি আমরা প্রত্যাশা করব প্রধান উপদেষ্টা উনি জানুয়ারির মধ্যে এসে ঘোষণা করবেন। আমার শেষ কথা এটাই, কালকে পরিকল্পনা উপদেষ্টা বলেছেন আগামী বছর নির্বাচিত দেখতে পাবেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বলছেন দুই হাজার ছাব্বিশের জুনে নির্বাচন দেখতে পাবেন।
আরেক ধর্ম উপদেষ্টা বলছেন যে উপদেষ্টাদের নির্বাচন তারা যেটা বলতেছেন এটা ঠিক না। অর্থাৎ এই যে স্ববিরোধিতা, সমন্বয়হীনতা, এটা মানুষকে বিভ্রান্ত করে। দেশের ষড়যন্ত্রকে মোকাবেলার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা ঐক্যবদ্ধ থাকব। পাশাপাশি বিচারকে সুনিশ্চিত করে একটি নির্বাচনী একটি সুনির্দিষ্ট তারিখ যদি ঘোষণা করা হয়, সেটা আলোচনা সাপেক্ষে সেটা এক বছর দেড় বছর হইতে পারে, অসুবিধা নাই, যুক্তিসঙ্গত একটা সময় তো লাগতেই পারে। আমরা সেই প্রত্যাশা করে নেতৃবৃন্দের কাছ থেকে আমরা শুনবো। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাই।